বাল্যবিবাহ বন্ধ করতে খুদে পড়ুয়ারা নাটকীয়ভাবে সাধারণ মানুষের সামনে তুলে ধরল বাল্যবিবাহের এক অভিনব প্রচার। ভাবুন তো, পুলিশ ডে দিনে থানায় ঢুকলেন এক বর, সেজে কুজে, গায়ে ঝলমলে পোশাক, উদ্দেশ্য থানার ভেতরেই সাত পাকে বাঁধা পড়া। এমন দৃশ্য দেখে তো পুলিশ প্রথমে হতবাক, তারপরেই দায়িত্বশীল ভঙ্গিতে তেড়ে গিয়ে বললেন, থানায় বিয়ে? আইন ভাঙলে আইনই থামাবে। ব্যাস, মুহূর্তেই বন্ধ হয়ে গেল বিয়ের সব আয়োজন। খুদে পড়ুয়াদের নাটকের অংশ দেখে মন ছুঁয়ে যায় এলাকাবাসীর। কেউ হেসে গড়াগড়ি, কেউ আবার মোবাইল বার করে ছবি তুলতে ব্যস্ত। শেষমেশ বরকে ফিরতে হলো মন খারাপ করে। তবে মানুষের মুখে হাসি ফোটালো এই নাট্য অংশটি। পুলিশ ডের দিনে তাই থানার মঞ্চে বক্তৃতা যতটা না আলোচনায় ছিল, তার চেয়েও বেশি গল্প জমল থানায় ভেস্তে যাওয়া বিয়ে নিয়ে। রামনগর অতুল বিদ্যালয়ের পড়ুয়ারা বাল্যবিবাহ বন্ধ করতে অভিনয়ের মাধ্যমে ফুটিয়ে তুলল সেই দৃশ্য। চলুন বিস্তারিত দেখে নিই। ব্যুরো রিপোর্ট, NEWS অগ্নি, নামে নয় কাজে সাংবাদিকতা।
বৌমা, ও বৌমা, কোথায় গেলে সব?
হ্যাঁ মা, আসছি, একটু দাঁড়াও।
তাড়াতাড়ি আসো এদিকে।
হ্যাঁ মা, আসছি।
ও মা, তুই কোথায় যাচ্ছিস এই সময়? স্কুলে যাচ্ছে। ও বাবা, এত ধেড়ে মেয়ে হয়ে গেলি আবার স্কুল কিসের? আজ রাত্রে পাত্রপক্ষ আসছে, আজকেই তোর বিয়ে। আজ স্কুল টুল যেতে হবে না, ঘরে গিয়ে সংসার কর, যা এখন।
ঘরে আয়। রিমি, রিমি, স্কুল যাবি না? দেরি হয়ে যাচ্ছে তো।
কে গো মা তোমরা?
আমরা রিমির বান্ধবী, আমরা একসাথে স্কুলে পড়ি।
তো এখানে কি করতে এসছো?
আমরা রিমিকে স্কুলের জন্য ডাকতে এসেছি, দেরি হয়ে যাচ্ছে।
ও আর আজ স্কুল যাবে না। আর আজ কেন, কোনো দিনই স্কুল যাবে না। ওর বিয়ের বয়স হয়ে গেছে, আজ রাত্রেই ওর বিয়ে। তোমাদের দিদিমণিকে গিয়ে বলে দাও, আজ কেন, আর কোনোদিনই স্কুল আসবে না।
নিচে নিচে দেবো।
Roll number 1, 2, 3, 4, 5.
Yes ma'am.
Roll number 5 Rimi. সে কি আজ স্কুল আসেনি?
জানেন তো ম্যাডাম, আজকে আমরা ওকে ডাকতে গেছিলাম ওর বাড়ি, তো ওর ঠাকুমা বলল ও নাকি আর কোনোদিন স্কুল আসবে না, আর এটাও বললো ওর নাকি আজকেই বিয়ে হয়ে যাবে।
সে কি কথা?
কিন্তু ম্যাডাম, আপনিই তো বলেছিলেন যে 18 বছর বয়স না হওয়া পর্যন্ত কোনো মেয়ের বিয়ে দেওয়া আইনত অপরাধ।
হ্যাঁ, এটা তো ঠিকই, কেননা এরকম আইনত অপরাধ কাজ করা কখনোই উচিত নয়। 18 বছর বয়স হলো না মেয়েটার, এক্ষুনি জোর করে বিয়ে দিয়ে দিচ্ছে। এক্ষুনি এই বিয়ে বন্ধ করতেই হবে। আমি এক্ষুনি পুলিশের কাছে যাব। তোরা যাবি আমার সঙ্গে?
হ্যাঁ ম্যাম, আমরা যাব।
চল তাহলে সবাই মিলে যাই।
তাড়াতাড়ি নিন, বিয়ের লগ্ন যে পেরিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ নিচ্ছি, কোষাকুষিটা দাও।
হ্যাঁ বাউন ঠাকুর, তাড়াতাড়ি নিন, দেরি হচ্ছে।
যদিদং হৃদয়ং মম তদস্তু হৃদয়ং তব।
দাঁড়ান, এই বিয়ে বন্ধ করুন, এই বিয়ে কিছুতেই হতে পারে না।
কে মা তুমি? হঠাৎ করে এখানে এসে বললেই হবে বিয়ে হবে না? তোমাকে তো ঠিক চিনলুম নি, কে তুমি?
আমি রিমির স্কুলের টিচার বলছি।
ও ম্যাডাম, তা এখানে এসে কি করছো? যাও না, এটা তো আর স্কুল নয়, স্কুলে গিয়ে ভালো করে পড়াও। এখানে আমার নাতনির বিয়ে হচ্ছে, যাও এখন এখান থেকে। আর যাওয়ার সময় ভালো করে খেয়ে যেও কিন্তু।
এই যে মেয়ের বিয়ে দিচ্ছেন, মেয়ের বয়স কত? 18 পেরিয়েছে?
মেয়ের বয়স?
আপনারা কি জানেন না 18 বছরের আগে কোনো মেয়ের বিয়ে হয় না? বাল্য বিবাহ একটি আইনগত অপরাধ। এই বিয়ে এখানে বন্ধ।
ঠাকুমা, তাহলে কি আমার বিয়ে হবে না?
এখনো বিয়ে সব ধর তো বেটাকে।
ওরে বাবা রে।
আমাদের দেশের অনেক মেয়েকেই তাদের 18 বছর না হওয়ার আগেই বিয়ে দেওয়া হয়। এর ফলে মেয়েটির নানা রকম সমস্যাও দেখা দেয় এবং মেয়েটি কষ্টে থাকে। বাল্যবিবাহ হলো সমাজের একটি মূল কারণ। বাল্যবিবাহ কোথাও দেখা গেলে সেটা আমরা রোধ করব এবং যারা এই ঘৃণ্য কাজের সাথে যুক্ত থাকবে তাদেরকে আমরা তাদের বিরুদ্ধে আইন একটি কঠোর শাস্তির ব্যবস্থা নেবে এবং আমরা শপথ নেব আজ থেকে যে আমরা বাল্যবিবাহ বন্ধ করব সবাই মিলে।
হচ্ছে রামনগর অতুল বিদ্যালয়ের যে প্রধান শিক্ষক, তিনি আমাদের আজকে সাথে আছেন। কেন কি খানাকুলে কিছু মানুষ আমাকে আকর্ষিত করে, তার মধ্যে আমাদের শ্রদ্ধেয় অমিত স্যার একজন। এবং উনার কোনো প্রোগ্রাম হলে আমি কোনো অত মানে কাস্টমারি ইনভিটেশন কি এইসবের কিছু আমি অত খেয়াল রাখি না। উনি একবার হোয়াটসঅ্যাপে আমাকে বললেই আমি চলে আসি। এবং আজকে যে উনি আমাদের কাছে এসেছেন এবং পুলিশের দিকটা উনি শিক্ষাঙ্গন থেকে যেভাবে তুলে ধরলেন, সেটা আমাদের কাছেও একটা অনুপ্রেরণার মতন। এবং এখানে খানাকুল থানার বাকি অফিসাররা আছেন, বাকি কর্মীরা আছেন, তারাও ওনার কথা শুনে যথেষ্ট উজ্জীবিত হবে। এবং খানাকুল থানার ভারপ্রাপ্ত আধিকারিক কিছুদিনের মধ্যেই উনি চেঞ্জ হয়েছেন এবং নতুন যে এসছেন তা আপনাদেরই বাড়ির একজন, এবং উনি খানাকুল থানাতে আছেন দীর্ঘদিন। উনি নিজের কর্মদক্ষতার মাধ্যমে এই ভারপ্রাপ্ত আধিকারিকের গুরু দায়িত্ব পেয়েছেন। কিন্তু আমি সব থেকে সমীরবাবুর সব থেকে ভালো দিক হচ্ছে উনি হাসি মুখে একটা স্মিত, একটা বেশ একটা শান্ত প্রসন্ন একটা চিত্ত আছে ওনার মধ্যে। তো সেটা দিয়ে উনি আমি দেখেছি সকলেরই মন জয় করে নিয়েছেন ইতিমধ্যে। এবং আগামী দিনে আরো ভালোভাবে আমরা মনে হয় খানাকুল থানা একটা খানাকুলবাসী এবং গোটা আরামবাগ মহকুমাবাসীর কাছে একটা বেশ ঈর্ষণীয় স্থানে পৌঁছে যাবে। এই শুভকামনা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? সারথি গোল্ড অ্যান্ড রোজ গোল্ড আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ 25 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত রিয়েল গোল্ড ফিলিং গোল্ড প্লেটের জুয়েলারি। আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা 28 Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number 306, Kolkata 700001। Mobile নম্বর 9051048205 অথবা 9732986304। আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। Mobile নম্বর 7479770015।
Skylark Institute of Nursing, Jhikira, Joypur, Howrah. GNM, BSc nursing ট্রেনিংয়ের অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।